সাহস থাকলে সামনে এসে কথা বলো, শিল্পী আসিফকে একথা বলেছেন নায়ক ওমর সানী। চিন্তা করা যায়? চলুন জেনে নেই পুরো ঘটনা। গত মাসে একটি ক্রিকেট কনফারেন্সে ফুটবল ও ফুটবলারদের নিয়ে মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছিলেন সঙ্গীত শিল্পী asif akbar। সেই সময় অনেক ফুটবলার সহ নেটিজেনরা তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। ফুটবল ও ফুটবলারদের নিয়ে আসিফের সাম্প্রতিক ওই মন্তব্যকে ঘিরে চিত্রনায়ক ওমর সানী ও আসিফের মধ্যে বাক্য বিনিময় নতুন মোড় নিয়েছে। পাল্টাপাল্টি মন্তব্যে সরগরম সামাজিক মাধ্যম। ওমর সানীকে চাপ বিক্রেতা বলেছেন আসিফ। জবাবে ওমর সানী বলেছেন, সাহস থাকলে সামনে এসে কথা বলো। সম্প্রতি এক পডকাস্টে আসিফ ওমর সানীকে সহজ সরল, চাপ বিক্রি করা মানুষ এবং নারী শাসিত পুরুষ বলে মন্তব্য করেন। ব্যক্তিগত জীবন নিয়েও সমালোচনা সুরে কথা বলেন তিনি। যদিও কথা শেষে I love him বলে নরম হওয়ার চেষ্টা করেন গায়ক, তবে এসব মন্তব্য ভালোভাবে নেননি ওমর সানী। সোমবার সকালে নিজের ফেসবুকে দেয়া ভিডিও বার্তায় তিনি আসিফকে কড়া জবাব দেন। সানি বলেন, আমি ব্যক্তিগতভাবে ওর কোনো বদনাম করিনি, পরিবার বা ব্যক্তি জীবন নিয়ে এক শব্দ বলিনি। আমি শুধু চেয়ারের কথা বলেছিলাম, কিন্তু উনি টেলিভিশনে আমার ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছেন, এটা গ্রহণযোগ্য নয়।